আমার কাছে মনে হচ্ছিল যে ছবিয়াল আবার ফিরে এসছে। আমি জানি না কারো মনে আছে কিনা, ওয়েটিং রুম মোস্তফা সারোয়ার ফারুকী, সেটা দিয়ে আমার অভিনয় শুরু। Thank you, thank you. First of all, আমি এই ধরনের ইভেন্টে বেশি শাই ফিল করি। আমি অনেক যাদের কাছের মানুষ তাদের সাথে ওপেন আপ করতে পারি খুব ফাস্ট, বাট খুব অকওয়ার্ড লাগে আমার। বাট আজকে এরকম, এটা আজকে চরকির মিনিস্ট্রি অফ লাভের ওপেনিং এর থেকে আমার কাছে মনে হলো যে সব পুরনো বন্ধুদের সাথে দেখা হলো, নতুন বন্ধুদের সাথে, কলিগদের সাথে দেখা হলো। আর ছবিয়াল আপনাদের যাদের যাদের মনে আছে, because I am a Chobiyal production actually. আমি জানি না কারো মনে আছে কিনা, ওয়েটিং রুম মোস্তফা সারোয়ার ফারুকী, সেটা দিয়ে আমার অভিনয় শুরু। এবং আজকে আমি জাস্ট একটা কথাই মনে হচ্ছিল যে পুরো আয়োজনটা আপনারা সবাই দেখেছেন, আমার কাছে মনে হচ্ছিল যে ছবিয়াল আবার ফিরে এসছে। ওই উত্তেজনা, ওই এক্সাইটমেন্ট, দুষ্টু মিষ্টি প্রেমের গল্প এবং খুব ন্যাচারাল কিছু জীবন ভিত্তিক ভালোবাসা সম্পর্কের গল্প আমরা মিনিস্ট্রি অফ লাভে ইনশাল্লাহ দেখব। এবং আশা করছি যে এটা আমাদের দর্শক যারা আছে, যারা দেশ এবং দেশের বাইরে থেকে দেখবে, তাদের জন্য এটা একটা হিউজ এক্সাইটমেন্ট যে মিনিস্ট্রি অফ লাভের 12টা ফিল্ম তারা পর পর দেখতে পাবে দেশ এবং দেশের বাইরে সব জায়গা থেকে। আমি সত্যি খুবই আনন্দিত এবং খুবই আশাবাদী যে দর্শক খুব Enjoy করবে। সেটা নিয়ে আসলে আমি কি বলবো, 19-20কে আপনারা সবাই ভালোবাসা দিয়েছেন। আমি এখানে চেহারা চিনি যারা ব্যক্তিগতভাবে আমাকে জানিয়েছে যে অনেকদিন পরে তাদের আমার একটা কাজ খুব বেশি ভালো লেগেছে, 19-20 চরকিতে এসছিল সেটা, তো এটা তো ভালো লাগার বিষয়। বাট আমি এইটুকু আপনাদেরকে বলতে পারি, রেদওয়ান রনি, চরকি এবং তথা চরকি পুরো পরিবার এই মিনিস্ট্রি অফ লাভ অনেকদিন ধরে প্ল্যান করছিল, because এটা আমার সাথে শেয়ার করেছিল, and I was very excited. আর কিছু আকাশে চাঁদ উঠলে বলে দিতে হয় না এই প্রজেক্টে আছি না নাই, জেনে যাবেন। আমার একটাই এক্সপ্রেশন, আল্লাহ সহায় হোক, দর্শকের ভালোবাসা যদি পাই, আমরা চেষ্টা করেছি, বাকি সময় বলবো। Thank you very much, thank you. সেটা নিয়ে আসলে আমি কি বলবো, 19-20কে আপনারা সবাই ভালোবাসা দিয়েছেন। আমি এখানে চেহারা চিনি যারা ব্যক্তিগতভাবে আমাকে জানিয়েছে যে অনেকদিন পরে তাদের আমার একটা কাজ খুব বেশি ভালো লেগেছে, 19-20 চরকিতে এসছিল সেটা, তো এটা তো ভালো লাগার বিষয়। বাট আমি এইটুকু আপনাদেরকে বলতে পারি, রেদওয়ান রনি, চরকি এবং তথা চরকি পুরো পরিবার এই মিনিস্ট্রি অফ লাভ অনেকদিন ধরে প্ল্যান করছিল, because এটা আমার সাথে শেয়ার করেছিল, and I was very excited. আর কিছু আকাশে চাঁদ উঠলে বলে দিতে হয় না এই প্রজেক্টে আছি না নাই, জেনে যাবেন। আমার একটাই এক্সপ্রেশন, আল্লাহ সহায় হোক, দর্শকের ভালোবাসা যদি পাই, আমরা চেষ্টা করেছি, বাকি সময় বলবো। Thank you very much, thank you.